নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজ শুভ সন্ধ্যা, আর শুভ সন্ধ্যা সবাই, আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সকাল থেকে আমি কোনো ব্লগ করিনি, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 6টা, হ্যাঁ 6টা বাজে। তো চলো কেন শুরু করলাম, অনেক দিন পর আজকে আমরা যাব কোথায়, কোথায় যাব চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমি কিছু বলবো না। তো এখন দেবো হচ্ছে সন্ধে, তারপরে আমি রেডি হব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ে এখনও আসেনি, একটাই ব্যাড নিউজ যে মেয়ে সেই সকালে বেরিয়েছে, এখনও পর্যন্ত এখনও ঘরে আসেনি। বাইরে একটু অল্প একটু কিছু খেয়েছে। তো চলো যাই হোক, আসুক, ও ফ্রেশ হবে, বাবাও ফ্রেশ হবে, মানে ওর বাবা ফ্রেশ হবে, সবাই মিলে আজকে একটু বেরোবো। কোথায় বেরোবো, কি কারণে বেরোবো, কিসের নিমন্ত্রণ, হ্যাঁ নিমন্ত্রণ, এইটুকুনি তোমাদেরকে বললাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রচুর ভালো লাগবে আজকে ব্লগটা। জানি না ভালো লাগবে কি না, ভালো লাগাবার চেষ্টা করব। তো চলো আজকে সন্ধ্যেটা দিয়ে নিই আমি, তারপর তো রেডি হব। চলো।
তো আমরা একদম রেডি হয়ে গেছি, এবারে যাব বেরিয়ে, কেননা অনেকটা রাত হয়ে গেছে, সব চারিদিক বন্ধ টন্ধ করে দিয়ে। আর এই যে আমিও পুরো রেডি, তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু যেটুকানি পেরেছি সেজেছি। আর কানেরটা পরেছিলাম, গলার হারটা আর পরিনি, কেননা প্রচণ্ড গরম লাগছে সেই কারণে। আমার মেয়েকেও কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা ওর মামা দিয়েছিল পয়লা বৈশাখে, তোমরা দেখেছো আগের ব্লগে জামাটা। তো যাই হোক, চলো এবারে বেরিয়ে যাব, চারিদিক সব বন্ধ টন্ধ করে দিই। তো এবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি বিয়ে বাড়িতে এসে গেছি অনেকক্ষণ এসেই দেখো এই যে প্যান্ডেলটা করেছে, আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা। তো এখানে মা বাবা বসে আছে, আর এখানে দিদির মা বসে আছে। আর ওই যে বাড়িটা দেখছো নতুন পিছনে দিদির মায়ের, তো ওই বাড়িটাও দিদিদের, মানে যার বিয়েতে গেছি তোমাদেরকে সব কিছুই বলবো। এইখানে হচ্ছে আমি একটু ঘুরছিলাম, চলো একটা জিনিস দেখাই তোমার।
প্রচুর বাজি ফাটানো হলো, খুব সুন্দর লাগলো। মানে এরকমভাবে বিয়েবাড়িতে জমজমক না হলে ভালো লাগে। আর এখানে দেখো আমরা এসেছি হচ্ছে কফি খেতে, খুব সুন্দর করে সাজিয়েছে। এখন এরকমই ডেকোরেশন করে, খুবই ভালো লাগে। তো যাই হোক, চলো এবারে মেন জায়গায় যাই, একটু স্ন্যাক্স খাবো। আর অনেকক্ষণ থেকেই বসেছিলাম, ভাবছিলাম খাবো না, তো দিদি বলল চলো একটু কফি খেয়ে আসি। তো কফি খেতে এসে দেখছি কফি রেডি করছে, অনেকক্ষণ দিয়েই দাঁড়িয়ে আছি আমরা। আর এদিকে হচ্ছে পকোড়াও আনতে গেছে। যাই হোক, গরম গরম সব কিছু নিয়ে নেব। আর মেন জিনিস তোমাদেরকে দেখাই চলো, আরও মানে সুন্দর একটা জিনিস বাচ্চাদের করেছে, খুবই মানে ওদের খুব টেস্টি জিনিস যেটা হয় আর কি। তো যাই হোক, কফিটা দাদা এখানে গরম করে নিচ্ছে, কফিটা ততক্ষণে গরম করতে থাকুক। আর এই দেখো আমার মেয়ে অলরেডি লাইন দিয়ে দিয়েছে, কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে মোমো দেবে, মোমো নেবে বলে। তো দাদাটা নেই, মোমো যে দেবে আর কি, যে দাদাটা। তো চলো একটু মোমো নিয়ে নেব আর একটু কফি খাবো। আর যদি পকোড়া এসে যায় তো ভালো, আর না হলে আমরা এখন ওদিকে চলে যাব ঘুরতে। তো যাই হোক, একটু সবাই মিলে কফি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেব তিনজনা তিনটে প্লেট মোমো। তো সত্যি মোমোটা খুব টেস্ট হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছিলো। আর দিদি, আমি, মেয়ে নিয়ে এখন চলে যাব হচ্ছে বাইরের দিকটা, কেননা প্রচণ্ড গরম হচ্ছে, ভালো লাগছিল না এখানটায়। তো যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এইটুখানেই রাখছি। নেক্সট ব্লগে আমি নতুন বউকে দেখাবো, আরও সব কিছু শেয়ার করব, কেননা এত এই ব্লগের মধ্যে সব কিছু দিলে প্রচুর বড় হয়ে যাবে ব্লগটা, সেই জন্য আর এই ব্লগটা বেশি বড় করলাম না। তো চলো, আমাদের তো প্লেটে মোমো পড়ে গেছে, সব কিছু নিয়ে আমরা এদিকে চলে এসেছি। আর এখানে দেখো সবাই বসে আছে, আর এখানে হচ্ছে দিদির বাবা এইটা, আর এটা হচ্ছে ওর ছোটো বোনের হাজবেন্ড। এখানে তো মা রয়েছে, আর এনাকে আমি চিনি না, ওনাদের কোনো রিলেটিভ হবে।
তো এখানে দিদিদের এই জায়গাটা পুরোটা আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর নেক্সট ব্লগে দেখাবো। চলো আজকে মতন টাটা, সবাই ভালো। মনটা খুব খারাপ হয়ে গেল, তোমাদেরকে নতুন বউকে না দেখালে হয়, তো এক ঝলক দেখে নাও, নেক্সট ব্লগে তোমাদের সুন্দর করে আমি দেখাবো নতুন বৌমাকে। চলো।